ভূরুঙ্গামারী উপজেলা বাংলাদেশের কুড়িগ্রাম জেলার একটি প্রশাসনিক এলাকা। উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম, দক্ষিণে নাগেশ্বরী উপজেলা, পূর্বে ভারত আসাম, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। মূলত কৃষি নির্ভর অর্থনীতি হলেও বঙ্গসোনাহাট স্থলবন্দর হওয়াতে ইম্পোর্ট ও এক্সপোর্টের ব্যবসায় বেশ সম্ভাবনা তৈরি হয়েছে। ভূরুঙ্গামারী যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো হলেও কিন্তু জেলা থেকে রেল সংযোগ ব্যবস্থা একদমই নেই।
Hey guys, welcome back another blog. এখন রয়েছে আমি ভূরুঙ্গামারী উপজেলার চত্বরে, আর এই উপজেলা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো ভিডিওর মাধ্যমে।
ভূরুঙ্গামারী উপজেলাটি কুড়িগ্রাম জেলার উত্তর পূর্ব দিকে অবস্থিত। প্রশাসনিক ভূরুঙ্গামারী থানা গঠিত হয় উনিশশো পনেরো সালে এবং উনিশশো তিরাশি সালের দশই এপ্রিল থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। প্রাচীনকালে ভূরুঙ্গামারী একটি নদীবহুল এলাকা। প্রবাহিত নদীগুলো বারবার তাদের গতিপথ পরিবর্তন করছে। মাছে ভাতে বাঙালি এ প্রবাদটি ভুরুঙ্গামারীর অধিবাসীদের কাছে এখনও সত্য। একসময় ভুরুঙ্গামারী রুই মাছের জন্য বিখ্যাত ছিল। ভুরুঙ্গামারী মাছের প্রাচুর্য থেকে এই অঞ্চলের নামকরণ করা হয়েছে ভুরুঙ্গামারী। লোকজন দল বেঁধে মাছ মারতে যাওয়ার সময় একে অপরের আহ্বান করত, চল ভুরুঙ্গা মারতে যাই। এভাবে ভুরুঙ্গামারী নামটি প্রচলিত হয়েছে। জলাশয়ের প্রধান নদী দুধকুমর, ফুলকুমর, দিয়াডাঙ্গা বিল, সর্বজয়া বিল ও মরাশাঙ্কর বিল উল্লেখযোগ্য। এটি কুড়িগ্রাম এক সংসদীয় এলাকার অধীনে, যা নাগেশ্বরী এবং ভুরুঙ্গামারী নিয়ে গঠিত। ভুরুঙ্গামারী উপজেলায় একশো আটাশটি গ্রাম, সত্তরটি মৌজা, দশটি ইউনিয়ন পরিষদ রয়েছে। ইউনিয়নগুলো হলো পাথরডুবি, শিলকুড়ি, তিলাই, পাইকেরছড়া, ভুরুঙ্গামারী, জয়মনিরহাট, আন্দারিঝাড়, বলদিয়া ইউনিয়ন, চর ভুরুঙ্গামারী ও বঙ্গসোনাহাট। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে এখানকার মোট জনসংখ্যা দুই লক্ষ একত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জন। পুরুষ রয়েছে এক লক্ষ তেরো হাজার পাঁচশো দুই জন ও মহিলা রয়েছে এক লক্ষ আঠারো হাজার ছত্রিশ জন। ভোটার সংখ্যা রয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার ছয়শো বাষট্টি জন। শিক্ষার হার দিক দিয়ে উনচল্লিশ দশমিক ছয় পার্সেন্ট। পাঁচটি কলেজ, একটি সরকারি কলেজ, চৌত্রিশটি বেসরকারি উচ্চ বিদ্যালয়, পাঁচটি বালিকা উচ্চ বিদ্যালয়, তিনটি জুনিয়র হাই স্কুল, উনিশটি ইবতেদায়ী মাদ্রাসা, একশো বারোটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, সাঁইত্রিশটি কিন্ডারগার্টেন রয়েছে। মূলত কৃষিনির্ভর অর্থনীতি, তবে ব্যবসার দিক থেকে ভুরুঙ্গামারী এখন বেশ এগিয়ে রয়েছে। দু একটি করে কারখানা স্থাপন শুরু হয়েছে। এছাড়াও বঙ্গসোনাহাট স্থলবন্দর হওয়াতে ইম্পোর্ট ও এক্সপোর্টের ব্যবসায় বেশ সম্ভাবনা তৈরি হয়েছে। বেশিরভাগ রাস্তাগুলো পাকা করা হয়েছে, তবে এখনও সাইকেল, মোটরসাইকেল, রিক্সা, অটোরিকশা, কার ইত্যাদির মাধ্যমে চলাচল করা হয়। দর্শনীয় স্থানগুলোর মধ্যে পাটেশ্বরী ব্রিজ, মীর জুমলা প্রাচীন মসজিদ, সোনাহাট স্থলবন্দর, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর বাড়ি, জয়মনিরহাট জমিদার বাড়ি, জয়মনিরহাট জামে মসজিদ, বাগভান্ডার সুইচ গেট, বগ্নিরপাড় জামে মসজিদ, দেওয়ানের খামার জামে মসজিদ, ঝাকুয়াটারি জামে মসজিদ উল্লেখযোগ্য।
ভূরুঙ্গামারী উপজেলার ইতিহাস, সংস্কৃতি, দর্শনীয় স্থানগুলো সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।